দশম গ্রেডের সকল প্রকার যোগ্যতা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের থাকা সত্ত্বেও আমরা এই গ্রেড থেকে বঞ্চিত।
এই সহকারী শিক্ষকের গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড। চিন্তা করা যায় যে হাস্যকর, দুঃখজনক, এমনকি লজ্জাজনকও বটে। আমরা আজকে দশম গ্রেডের দাবি করছি। আমাদের যৌক্তিকতা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন তারাও স্নাতক পাশ করে যোগদান করে দশম গ্রেড পাচ্ছেন, কেউ আবার নবম গ্রেডও পাচ্ছেন। আমাদের কৃষিতে দেখেন, যারা উপসহকারী কৃষি কর্মকর্তা ওনারা এসএসসি পাশ করে চার বছর মেয়াদি ডিপ্লোমা কমপ্লিট করে তারাও দশম গ্রেড পাচ্ছে। ইউনিয়ন পরিষদের সচিব তাদেরও দশম গ্রেড বাস্তবায়ন হচ্ছে। এভাবে বাংলাদেশের অনেক সেক্টরে স্নাতক সম্পন্ন করে যোগদান করে তারা দশম গ্রেড পাচ্ছে। তাহলে প্রাথমিকে এত বৈষম্য কেন?
বর্তমানে যে বেতন এগারো হাজার টাকা বেসিকে দুই বেলা খাবার জোটে না। যাদের তিনজন ছেলে মেয়ে আছে, মা বাবার সাথে আছে, তাদের পক্ষে বিশ দিনও চলে না। এটা আমি নিজে ভুক্তভোগী। তাই আমি দয়া করে আমাদের ঊর্ধ্বতনকে বলবো, দয়া করে আমাদেরকে আপনারা মুক্তি দেন।
মানি না, প্রত্যাখ্যান করি, আমরা আর বৈষম্য চাই না। আমাদের দশম গ্রেডটা বাস্তবায়িত হোক, এ আমাদের একটাই দফা। ধন্যবাদ সবাইকে।
বর্তমান বৈষম্য বিরোধী বিপ্লবী সরকার তারা সংস্কার করছে, বিভিন্ন ধরনের সংস্কার। আমি আমরা মনে করি প্রকৃত বৈষম্য যদি দূর করতে হয় প্রাথমিক শিক্ষকদের ন্যায্য অধিকার দিতে হবে।
আসলে আমি ছিলাম বঞ্চিত, আমি ছিলাম তাড়িত। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা সবাই জানেন অনেক কথা এখানে হয়েছে, অনেক বক্তব্য হয়েছে। বিষয় একটাই, কি বেতন বাড়াতে হবে। কেন বেতন তো বাড়ানোর প্রয়োজন নেই? হ্যাঁ আছে। ওই যে তারাপদ রায় বলেছিল অর্থ আমারও আছে, কিন্তু আমি বঞ্চিত, তাড়িত এবং আমার সম্মানের জন্য আমি দাঁড়িয়েছি। ঠিক আমি মনে করি আজকে আমার সম্মানিত শিক্ষকগণ নবীনগর উপজেলা থেকে যারা যে যেখান থেকে যে যেখান থেকে ছুটে এসেছেন, আসলে অর্থের জন্য নয়। আমি শুনছিলাম যে এই টাকা দিয়ে আমার জীবন চলে না, চলছে না, নিতান্ত চলছে না। কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে, সবচেয়ে বড় যে পরিচয় পরিচয়টা হচ্ছে তা হচ্ছে আমরা শিক্ষক। কি সমস্যা? আমলাতান্ত্রিক জটিলতা। এই আমলাতান্ত্রিক জটিলতা জটিলতা থেকে মুক্ত হয়ে আমি বিশ্বাস করি, আমি মনে করি আজকে যেই আমাদের বৈষম্য বিরোধী বান্ধব যে সরকার আছে, আমি বিশ্বাস করি অচিরেই শিক্ষকদের যেই ন্যূনতম দাবি।
যারা আমাদের দশম গ্রেডের সাথে একাত্মতা পোষণ করবে তাদের সাথে আমরাও একমত পোষণ করব। আমাদের একটাই দাবি, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের ন্যায্য সম্মান চাই, আমরা সহকারী শিক্ষকরা দশম গ্রেড চাই। আমাদের এক দফা এক দাবি, দশম গ্রেড দিতে হবে।
আমরা শিক্ষক জাতি গড়ার কারিগর। আমরা জাতি গড়ার কারিগর কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকব? আমরা দশম গ্রেড চাই। দশম গ্রেড আমাদের দাবি নয়, দশম গ্রেড আমাদের অধিকার।